প্রথমবারের মতো দেশের বাইরে ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গিয়েছিলেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। সেখানে গ্লোবাল সুপার লিগে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে 4 ম্যাচ খেলে তিনি 6টি উইকেট নিয়েছেন। ম্যাচ শেষে সাকিব যোগ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের স্কোয়াডে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘোষিত ওয়ানডে সিরিজের দলে আছেন তরুণ এই পেসার। গ্লোবাল সুপার লিগ খেলে এরই মাঝে তানজিম হাসান সাকিব সেন্ট কিটসে পৌঁছালেন। সেখানে বিসিবির প্রকাশিত ভিডিওতে আজ শনিবার তানজিম সাকিব বলেন, ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা দারুণ ছিল। দল বড় সাফল্য না পেলেও পরিকল্পনা অনুযায়ী বোলিং করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখানকার সবার মন মানসিকতা অনেক সহযোগিতাপূর্ণ। দেশ থেকে চোট কাটিয়ে ফিরেছি, তবে এখন পুরো ফিট অনুভব করছি। মাঠে নিজের সেরাটা দিতে প্রস্তুত থাকব। এদিকে উইন্ডিজদের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ভালো বোলিং করেন পেসার নাহিদ রানাও আছেন ওয়ানডে দলে। নিজের লক্ষ্য নিয়ে তিনি বলেছেন, শেখার কোনো শেষ নেই। আমি শুধু নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করার চেষ্টা করছি। এখানকার কন্ডিশনে কিভাবে বল করতে হয় তা শিখছি। দলের জন্য সেরা পারফর্ম করাই আমার খুবই লক্ষ্য। আগামী 8ই ডিসেম্বর প্রথম ওয়ানডে ম্যাচ দিয়েই শুরু হবে দুই দলের সাদা বলের লড়াই। একদিন বিরতি দিয়ে পরের ম্যাচ 10ই ডিসেম্বর, সিরিজের শেষ ম্যাচ হবে 12ই ডিসেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে।